বাংলাদেশের সরকার এই অবস্থাটা ব্যাখ্যা করতে যেয়ে তারা নিজেরা যে বক্তব্যটা দিয়েছেন, গতকালকে পর্যন্ত স্বরাষ্ট্রমন্ত্রী নিজে বলেছেন যে এখন পর্যন্ত এই আন্দোলনকে কেন্দ্র করে একশো সাতচল্লিশ জনকে হত্যা করা হয়েছে এবং এই হত্যাকাণ্ড তারা ক্ষমতায় থাকাকালীন সময়ে আমরা খুব নিশ্চিত করে জানি যে, এবং সারা দেশবাসী জানে, দুনিয়া জানে যে তারা ক্ষমতায় আছেন, তারা রাষ্ট্র পরিচালনা করছেন, তাদের সমস্ত বাহিনী মাঠে আছে এবং তারা অন্তত ষোলো তারিখ এবং আঠারো তারিখ পর্যন্ত এই আন্দোলনে ছাত্রদের বাইরে তেমন কেউ আসলে যুক্ত হয় নাই। প্রথম দুই দিনের যে হত্যাকাণ্ড, তাদের ভাষায় পর্যন্ত এই সময় পর্যন্ত আসলে ছাত্র আন্দোলনই তারা দমন করতে গিয়েছিল এবং প্রথম দিনে তারা ছয়জন, তাদের হিসাবে আবু সাইদ সহ ছয়জন, এবং আঠারো তারিখে তারা একচল্লিশ জনকে খুন করেছে। তো একচল্লিশ জনের দরকার নাই, তারা যদি ছয় জনকেও খুন করে থাকে, বাংলাদেশের ছাত্রদের একটা ন্যায়সঙ্গত দাবি, একটা নির্দলীয় অদলীয় রাজনৈতিকভাবে অদলীয় একটা দাবি বাস্তবায়ন করার জন্যে ছাত্ররা শান্তিপূর্ণ পথে যে আন্দোলন শুরু করেছিল, সে আন্দোলনে তার বাহিনী গুলি করে প্রথম দিনে ছয়জনকে যে হত্যা করেছে, সেটাই হচ্ছে বাংলাদেশ থেকে তাদের শাসনের অবসান করার জন্য যথেষ্ট। তারা ক্ষমতায় থাকার জন্যে অন্য কোনো যুক্তি, অন্য কোনো ধরনের আসলে বক্তব্য তাদের দিক থেকে আর কোনোভাবেই জাস্টিফাই হইতে পারে না। তার সাথে তারা অন্যান্য যুক্তি দিয়েছেন, তারা এর পরের হত্যাকাণ্ডের কথা বলেছেন, তারা রাষ্ট্রীয় সম্পদ তারা রক্ষা করতে পারেন নাই, অজস্র রাষ্ট্রীয় সম্পদ ধ্বংসপ্রাপ্ত হয়েছে এটা তারা দাবি করছেন, এবং দেশের বাইরে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে এটা তারা বলছেন, এবং এখনও পর্যন্ত সবচাইতে আসলে কম সমালোচিত যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, সেই সেনাবাহিনীকে তারা জাতিসংঘের লোগো সহ ব্যবহার করে আন্তর্জাতিকভাবে এই সেনাবাহিনীকে প্রশ্নের মুখে ফেলেছেন। এই সমস্ত দায় দায়িত্ব আজকে যারা ক্ষমতায় আছেন তারা যত প্রলাপই বকুক, যদি তাদের মধ্যে ন্যূনতম গণতান্ত্রিক মূল্যবোধের ব্যাপার থাকে, তারা যদি দাবি করতে চায় যে তারাই বাংলাদেশকে গণতান্ত্রিক পথে পরিচালনা করছে, তাহলে তাদেরকে প্রথমে পদত্যাগ করতে হবে। আর তারা যদি বলেন যে এইটা কোনো গণতান্ত্রিক দেশ নাই, এইটা হানাদারের মতো পাকিস্তানি বাহিনীর মতো তারা দখল করেছে এবং দখল করার পরে তারা জনগণের বিরুদ্ধে এই সমস্ত বাহিনী নিয়ে যুদ্ধ করেছে, এইটা স্পষ্ট করে বললে বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে আসলে তাদেরকে কিভাবে এইখান থেকে ক্ষমতা থেকে সরাবে, হানাদারদের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য তারা কি করবে। কিন্তু তাদেরকে স্পষ্ট আইদার তারা হয় গণতান্ত্রিক পদ্ধতিতে পদত্যাগ করবে, অথবা তাদেরকে ঘোষণা করতে হবে যে তারা আসলে এইখানে দখলদার, হানাদার এবং এই সমস্ত বাহিনীকে জনগণের বিরুদ্ধে যুদ্ধের মতোই লেলিয়ে দেবে। এর বাইরে বাংলাদেশে অন্যান্য সমস্ত প্রশ্ন গৌণ হয়ে গেছে। বাংলাদেশ তার অস্তিত্ব রক্ষার জন্যে বাংলাদেশের জনগণের জীবনের অধিকার, অন্যান্য অধিকার পরের প্রশ্ন, বাংলাদেশের মানুষের বেঁচে থাকার অধিকারকে, বাংলাদেশের পিতার তার সন্তানকে রক্ষা করার অধিকারকে, বাংলাদেশের গৃহে নাগরিকের জীবনযাপন এবং নাগরিকের আশ্রয় নেওয়ার অধিকারকে তারা যেইভাবে ক্ষুণ্ণ করেছে, তারপরে তারা বাংলাদেশে অন্য কোনো ব্যবস্থায় কোনো যুক্তিতে তারা ক্ষমতায় থাকতে পারে না, তাদেরকে পদত্যাগ করতে হবে।